চালু হলো সাঁওতালি ভাষায় অনার্স। এবার প্রথম মালদা জেলার কলেজে সাঁওতালি ভাষায় অনার্স চালু হলো। মালদার বামনগোলা ব্লকে পাকুয়াহাট ডিগ্রি কলেজে এই বছর থেকে সাঁওতালি ভাষার পঠন পাঠন শুরু। ইতিমধ্যে পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি প্রক্রিয়া প্রায় শেষ হয়েছে। উত্তরবঙ্গের প্রথম মালদা জেলাতে সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্তে খুশি সাঁওতালি আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। মালদা জেলার আদিবাসী অধ্যুষিত ব্লক বলতে হবিবপুর, বামনগোলা, গাজল ব্লকগুলিকে বোঝায়। আদিবাসী যুবক যুবতীরা দীর্ঘদিন ধরে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু করার দাবি তুলেছেন। পড়ুয়াদের দাবিকে মান্যতা দিয়ে কিছুদিন আগে পাকুয়াহাট ডিগ্রি কলেজের কর্তৃপক্ষ রাজ্য উচ্চ শিক্ষা দপ্তরের কাছে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু করার প্রস্তাব দেয়। সেই প্রস্তাব অনুমোদিত হয়েছে, ভর্তির প্রক্রিয়াও শুরু হয়েছে। এই বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ বলেন, এই কলেজটি আদিবাসীদের এলাকায়। অনেকদিন ধরে এলাকার মানুষ কলেজে সাঁওতালি ভাষার অনার্স চালু করার দাবি করেছিলেন। মানুষের এই দাবি মেনে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরে আবেদন জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী সেই আবেদনের সাড়া দিয়ে সাঁওতালি ভাষায় অনার্স চালু করার সবুজ সংকেত দেন। এই বছর থেকে সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়ে যাবে। বর্তমানে কোনো সাঁওতালি ভাষার শিক্ষক নিয়োগ করা হয়নি বলে এখনো পর্যন্ত পঠন পাঠন চালু হয়নি। তবে খুব শীঘ্রই আমরা এই ব্যবস্থা নেব। সিট সংখ্যা মাত্র 30টি, তার মধ্যে 28 জন ভর্তি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শিক্ষক শিক্ষিকা না থাকায় পঠন পাঠন চালু হয়নি। এই বিষয়ে ছাত্র অমল হেমব্রম বিষম সরেন জানিয়েছেন, এই প্রথম পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি ভাষায় পঠন পাঠন শুরু হয়েছে, খুব খুশি হয়েছি আমরা।
আমরা খুবই খুশি, যেহেতু মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পাকুয়া ডিগ্রি কলেজে প্রথম সান্তালি ভাষায় পঠন পাঠন চালু হয়েছে, এতে আমরা খুবই খুশি।
কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হলেও এখনো শিক্ষক শিক্ষিকার অভাবে পঠন পাঠন চালু হয়নি।
এটা তো অবশ্যই একটা খুব ভালো বিষয়, কারণ দীর্ঘদিন ধরেই এই অঞ্চলের যে আদিবাসী মানুষেরা, তাদের একটা দাবি ছিল যে আদিবাসী ভাষা অথবা অলচিকিতে পড়াশোনা করানো হোক, কেননা হবিবপুর এবং বামনগোলা এখানে প্রায় 20% আদিবাসী অধ্যুষিত লোক রয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।